শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। জয় সঙ্গীত বন্দি গে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশেছে রে, উতল কলরলে রক্ত নিশি ভরে। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়, জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়, জয় হে
জয় হে, জয় হে।
মৎস্যন্যায় ছাড়া কিছু বলার নেই। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি, মিছিল করা আমার অধিকার, এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন, কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা, সব মনে রাখা হবে।
আজকে আন্তর্জাতিক মিডিয়ায় দেখাচ্ছে আমাদের যে যিনি সরকার প্রধান আছেন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওনাকে বলা হচ্ছে যে উনি ক্রোকোডাইল টিয়ার্স করছেন। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। আমরা এখানে কাঁদতে আসি নাই, আমরা কাঁদবো সেই দিন যেদিন আমাদের
রিয়াজ।
তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে একসময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে। আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, ছজন ছাত্র এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে। একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে, গণহত্যা বলা হয়। শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদেশের আইন বড় কঠিন, তাই তাদের ব্যাপারে কিছু করার নেই। তাহলে বাংলাদেশের আইন কোথায়? আমার মত প্রকাশের অধিকার কোথায়? আমার সমাবেশের অধিকার কোথায়? আমার সংবিধান আজকে কোথায়? এই আমাদের প্রশ্ন।
ভাই, একটা গান গাইছিলেন প্রতিবাদী, ওইটা কি ছিল?
গান গাচ্ছিলেন আপনি প্রতিবাদের ভাষায়।
গান আজকে আমাদের মুখে মুখে, যে গানগুলো হারিয়ে গিয়েছে, আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশি ভরে, তেমনি গাইছি শিকল পরা ছল, তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান। আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই, সেখানে দেখব এই একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে।
গানটা কি আবার গাইবেন?
আমার সংস্কৃতি, আমার গান, আমার ঐতিহ্য, কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না।
গানটা কি আবার একটু?
আজি রক্ত নিশি ভোরে একিয়ে শুনি ওরে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে, রক্ত নিশি ভোরে। আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন, ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত আমার ভাই আহত কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। পুলিশ দিয়ে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই গ্রেফতার কেন? জবাব চাই, জবাব চাই। Justice, justice. March for justice. We want justice. March for justice. Justice, justice. March for justice. We want justice. March for justice. March for justice. Justice. আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। শেখ হাসিনা জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
শাহিন, তুমি এদিক থেকে যাওয়ার চেষ্টা করো, যাইতে পারবা। ওই যে ক্যামেরাম্যান দাঁড়ানো না, তুমি পরিচয় দাও, আমি ক্যামেরাম্যান গাড়ি এই উঠতে যাও গা, পারবা? যদি না যায় আমারে বলো।
আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। পুলিশ দিয়ে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই গ্রেফতার কেন? শেখ হাসিনা জবাব চাই। অবিলম্বে মুক্তি চাই। যারা চাই মুক্তি চাই, গ্রেফতারকৃতদের অবিলম্বে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। অবিলম্বে গ্রেফতারকৃতদের মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে গ্রেফতারকৃতদের মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে গ্রেফতারকৃতদের মুক্তি চাই, দিতে হবে। আবু সাইদ মরল কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই। আবু সাইদ মরল কেন? আমার বোন মরল কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই।
রনি, ওই যে রনি, রনি চলে আসছে। রনি এখানে দিকে।
আমার ভাই মরল কেন? আমার ভাই আহত কেন? শেখ হাসিনা জবাব চাই। অবিলম্বে গ্রেফতারকৃতদের।